হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি ভীষণ ভালো। কারণ কালকে মা বাবা এসছে, তো আমি শারীরিকভাবে ভালো থাক না থাকলেও মানসিকভাবে ভীষণ ভালো আছি। তো যাই হোক, আজকে এখন সময় হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু পেশেন্স রেখে আমার ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আমার ভিউজটা ঠিকঠাক থাকবে। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর পুরো দেখুন। আর যেটা হচ্ছে কাজ, মানে প্রত্যেক দিনের যেটা হচ্ছে মেইন কাজ, মানে দুপুরের মতলব মানে লাঞ্চ বানানো। তো লাঞ্চ আমার সব কিছু বানানো টানানো হয়ে গেছে, একদম রেডি। আর বাকি যে কাজগুলো আছে, ঘর মোছা, কাপড় কাচা, বাসন ধোয়া, এটা ওটা, ওই কাজগুলো এখন করবো। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর দেখাবো আপনাদেরকে কি করলাম। আসলে আমি একা তো তাই মানে সম্ভব হয় না, আর আমার কাছে কোনো স্ট্যান্ড নেই যে আমি পেছন দিকে লাগিয়ে দিয়ে আমি দেখাবো আমি কি কাজ করছি, কী ব্যাপার। আমার কাছে স্ট্যান্ড নেই, আমি যতটুকু শ্যুট করে নিজেই করি এবং যতটুকু কাজ করে নিজেই করি, ঠিক আছে। হয়তো আমার সময় লাগে, এলোমেলো আগোছালোভাবে করি, কিন্তু আমি নিজে করি এবং কাজ হয়ে গেলে আমার সব কিছু নিট অ্যান্ড ক্লিন আমি নিজেই করি। তো যাই হোক, দেখানো সম্ভব হয় না যে আমি কী কাজ করছি, আসলে আমি পারি না। অনেককে দেখি নিজেরা কাজ করছে, দূরে কোথাও ক্যামেরা লাগিয়ে দিয়ে মানে কাজ করছে, হয়তো তাদের কাছে স্ট্যান্ড আছে, বাট আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই। তো ফৌজি সাহেব এলে বলবো আমার প্রপারলি যা যা দরকার ভিডিওর জন্য সব নিয়ে নেবো, সে আমার কাজে লাগুক আর না লাগুক। তো যাই হোক, বক বক প্রচুর করলাম, শুরু করছি, আপনার সঙ্গে থাকুন। হুম তো প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু প্রচণ্ড রোদ ওঠেনি, আজকে একদম মেঘলা করে রেখেছে, ঢেকে রেখেছে। আর কালকে মোটামুটি একটু বৃষ্টি হয়েছিল সন্ধ্যার দিক করে, বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল এবং রাত্রেবেলা কাঁথা বেডশিট যা ছিল সেটাই ঢাকা নিয়ে শুয়েছিলাম। তো আজকেও সেই কারণে মেঘলা মেঘলা করে রেখেছে। আর দেখাচ্ছে যে আজকে বিকেলে মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, তো জানি না কতটা কি বৃষ্টি হবে। এই জায়গাটা না বড্ড নির্জন লাগে, বড্ড নিশ্চুপ লাগে, তাই না? আর ওই দেখুন, ওই যে গাছটাতে, ওটা হচ্ছে সেগুন গাছ, ব্লার হয়ে গেছিলো সেগুন গাছ, কি সুন্দর নতুন নতুন কচি কচি পাতা জন্মেছে, মানে গজিয়েছে। তো যাই হোক, রোদ আজকে বেশি ওঠেনি, মোটামুটি একটা ঢাকা ঢাকা ওয়েদার। এই যে দেখুন, এখানে হচ্ছে আমার জামা কাপড় ডোবানো, আরও তিন চারটা বেডশিট এখানে অ্যাড করতে হবে। এই জামা কাপড়গুলো কাচবো। আর এখানে মানে পাম্প ছাড়া হয়েছিল, তাড়াতাড়ি করে জলটা ভরে নিয়েছি। এখানে তারা মানে বাইরে থেকে জল ভরছিলাম আর ভেতরে এনে রাখছিলাম, তো এখানে হাফ বোতল রেখেছি। এই দেখুন, ওই নিচে হচ্ছে হাফ বোতলগুলো বালতির মধ্যে ঢুকিয়ে রেখেছি, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই যে দেখুন রান্নাঘরের অবস্থা, সকালে হচ্ছে ভাত হয়ে গেছে, মা শুধু ভাতটা করেছে আর বাকি যা ছিল সব আমি নিজেই করেছি। মা বলছিল কালকে রাতে ভালো ঘুম হয়নি আর সেই জন্য গা নাকি গা হাত পা কাঁপছে। অবশ্যই গা হাত পা কাঁপারই কথা, কারণ মায়ের বয়স হয়ে গেছে। মা যদি রাত্রেবেলা না ঘুমোয় আর মাকে যদি সকালবেলা আমি রান্নাঘরে ঢুকিয়ে দিই, মায়ের তো হাত পা কাঁপবেই। আমার নিজেরই ঘুম ঠিকঠাক না হলে হাত পা কাঁপে, আর মায়ের তো প্রায় বয়স হয়ে গেছে। তো যাই হোক, এই যে রান্নাঘরটা একদম আগোছালো এলোমেলো হয়ে আছে। হুম, আমি এরকমই আমি এরকমই করি, আমি যখন রান্না করি আমার এরকমই হয়ে যায়, কারণ আমি যখন ছোট ছিলাম, ছোট থেকে প্রায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমার মা আমাকে কোনো হাতে ধরে কোনো কাজ শেখায়নি। আমি মায়ের যেটুকু শিখেছি মায়ের দেখে দেখে শিখেছি, এবং রুটিটা বাদ দিয়ে আমি সব কাজ করতে পারি। কিন্তু যখন কাজ করি তখন এরকম এলোমেলো একটু আগোছালো হয়ে যায়, কিন্তু রান্না করার পরে আমি সব কিছু একদম গুছিয়ে টুছিয়ে একদম ঠিকঠাক করে দিই। এবং কি বলবো, একবার ফজি সাহেব আমার কাছে এসে দেখছিল, তো আমাকে বলছিল, বলছে বাবু मैं सोचता हूँ कि तुम तुम्हें कुछ काम आता ही नहीं, लेकिन तुम्हें अच्छे से काम आता है, लेकिन इधर उधर थोड़ा कर लेते हो, তো এরকম বলছিল। তো যাই হোক, এই জিনিসটা শুনে আমি ভীষণ খুশি হয়েছিলাম যে একটা মানুষ আমাকে নিকম্মা ভাবতো যে আমি কিছু করতে পারি না, কিন্তু তারপর দেখার পরে বুঝতে পেরেছি যে আমি কাজ করতে পারি মোটামুটি। তো যাই হোক, রান্নাঘরের অবস্থাটা এইরকমই, কিন্তু এটাকে আমি দু মিনিটের মধ্যে একদম গুছিয়ে টুছিয়ে সব কিছু ঠিক করে নেব। তো যাই হোক, আর একটা সবথেকে বড় কথা ব্যাপারটা হচ্ছে যে শুনলে আপনারা চমকে যাবেন, এই যে বাথরুম দেখছেন, আজকে বাথরুমের মধ্যে একটা সাপ ঢুকেছিল। সাপটা ঢুকে ওই কোনায় বসেছিল। তারপর সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর বাথরুমে গিয়ে মানে অনেকক্ষণ ছিলাম, ব্রাশ ট্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, বেরিয়েছি, তো ততক্ষণও সাপটা ওইখানে ঢুকেছিল। তারপর মা আমাকে বলছে, মামনি বাথরুমে সাপ। তারপর একটা বাইরে থেকে একটা সামনে টিউশনি পড়তে আসে ছেলেগুলো, ওই ছেলেগুলোকে ডেকে এনে সাপটাকে বের করানো হয়েছে। তো সাপটা ছিল বাচ্চা মতো, বিশাল বড় সাপ ছিল না। সাপটা হচ্ছে কি হেলে সাপ না কি সাপ বলে এই সাপগুলো। এই যে দেখছেন দরজার এইখানটা ফাঁক না, এই ফাঁক দিয়ে ঢুকে গেছিলো। তো আজকে রাত থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা কাপড় দিয়ে এটাকে হচ্ছে বন্ধ করে দিতে হবে, না হলে বিষাক্ত সাপও তো ঢুকতে পারে, তাই না? আর একটা কার্বলিক অ্যাসিড নিয়ে এসে রাখতে হবে। তো যাই হোক, চলুন আমি আমার কাজগুলো এখন করে নিই, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে হয়েছে দুপুরে লাঞ্চের জন্য মাংস, আর হচ্ছে আমি অনেক দিন মাংস খেয়েছিলাম না, মানে একদিন মাংস খেয়েছিলাম, তারপর শরীর খারাপ হয়ে গেছিলো, মাথা যন্ত্রণা করছিলো। জানি না আজকে খাওয়ার পর কি হবে। আর আমার ওষুধগুলোও শেষ হয়ে গেছে। কালকে রাত্রেবেলা ফজি সাহেব কথা ফোন করেছিল, অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, বলছিল বাবু ক্যা নেহি হ্যাঁ, ক্যা চাহিয়ে, ইয়ে ও ও সব সব কিছু বলছিল, কিন্তু আমার আমি না আর বলে উঠতে পারিনি যে আমাকে আমার তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকার মতো ওষুধ লাগবে। তো যাই হোক, কিছুদিন যাক, এই মাসটা শেষ হয়ে যাক, পরের মাসে বলবো। এই মাসে অনেকগুলো জিনিস ফিনিস কিনে দিয়েছে, তাই বলিনি, ভাবলাম পরের মাসে বলবো। তো যাই হোক, এই যে এখানে মাংসের ঝোল হয়েছে, আর এখানে হচ্ছে ফ্রিজে অনেকগুলো সবজি পড়েছিল, যে সবজিগুলো আমি খাচ্ছিলাম না। তো মা আজকে এসে মানে এখানে হচ্ছে বরবটি, তারপরে হচ্ছে ভেন্ডি, আলু, তারপর আর একটা কী যেন কুমড়ো, সব কিছু দিয়ে এই সবজিটা, এই মানে এই মিক্স সবজিটা বানিয়েছি। তো যাই হোক, মা বাবা এসছে, সবাই সবজি খেয়ে নেবে। তো বিশাল বকবক করলাম, চলুন এখন ঘরটার গুছিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এখানে হচ্ছে ত্রিশানবাবুর খাবার রেডি করে দিয়েছি। মা আমাকে বারবার করে বলছিল তাড়াতাড়ি করে রান্না কর, তাড়াতাড়ি করে রান্না কর, আর হচ্ছে তোর ভাইপো স্কুল থেকে এসে খাবে, ওকে একদম ভাত খাইয়ে দিস। তো যাই হোক, ত্রিশানবাবুর খাবারটা রেডি করে দিয়েছি। ত্রিশানবাবু আসুন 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 আসুন। তো এই যে বসে গেল হিরো। খান খান খান।
খেয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে দেবো। তো যাই হোক, শুনেও কথাটা খুশি হলাম যে খাইয়ে দাও বললো, এই কারণে খুশি হলাম কারণ নিজের হাতে খেলে তো উল্টো পাল্টা ভুলভাল খাবার খাই, ঠিক আছে। এখন এই আলু ঝোল দিয়েই হয়তো খাবার শেষ হয়ে যাবে। তো যাই হোক, খাইয়ে দিই ওকে। মা বাবা শুয়ে আছে, ভিডিও বানানোর জন্য ফ্যানটা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি তৃষান বাবুকে খাইয়ে দিই। আমার জন্য বাবু অনেক কিছু করে, অনেক কিছু করে। अगर तुम नहीं रहते तो मेरा क्या होता বাবু। আমার ওষুধ আনা, আমার মাথা যন্ত্রণা করলে আমার ওষুধ আনা, আমার জন্য হচ্ছে দুধ এনে দেওয়া, দোকান যাওয়া, সব ওই করে।
সবজিটা বেশি করে খাওয়া।
হাই হাই, মাকে রুটি দিতে ভুলে গেছি রে। তো যাই হোক, মাকে মা আমাকে বলেছিল রুটি দিতে, আমি ভুলে গেছি।
সবজিটা বেশি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এটা খাক, আমি দিচ্ছি। মা বলছে ওকে একটু সবজিটা বেশি করে খাওয়া। যখন আমি একা একা থাকি আর আমার কোনো অসুবিধা হয়, ওকেই আমার মনে পড়ে, ইস ছেলেটা থাকলে আমাকে ওষুধটা এনে দিত। বাবা জল খাস না, জল খেলে ভাত বেশি খেতে পারবি না। আজকে বিকেলে সস নিয়ে আসবো না। তো আজকে আমি বহুদিন পর ছাদে এলাম, আর এই যে ছাদে এসে সব জামা কাপড়গুলো মিলে দিলাম, যেগুলো কেচেছিলাম সেগুলো মিলে দিলাম। আরও কিছু বেডশিট ডোবানো আছে, ওগুলো কাচবো না কাচবো না ভাবছি, আর মা বলছে কাচিস না, অনেক বেলা হয়ে গেল, খেয়ে টেয়ে নে। তো যাই হোক, বহুদিন পর ছাদে এলাম, কদিন হলো আমি নিচেই জামা কাপড় মিলছি। তারপর ভাবলাম না, জামা কাপড়ে একটু রোদ লাগা উচিত। তো যাই হোক, সূরজ মামাকে দেখা যাচ্ছে না, একদম পুরো ঢেকে রেখেছে, রোদ আজকে নেই বললেই চলে, একদম ঢাকা ঢাকা ব্যাপার। তো চলুন যাই নিচে, স্নান টান করি, ঘর টর গুছিয়ে পরে তখন দেখা হবে। এখন প্রায় একটা দেড়টা মতো বাজতে চললো, এখনও সব কাজ মানে শেষ করতে পারিনি। ঘর মোছামুছিগুলো হয়ে গেছে, বাসন ধোয়া আছে, এই যে বাসনগুলো ধুচ্ছি, আর কিছু জামা কাপড় কাচার আছে। বাস ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। এখন সময় হয়ে গেছে দুটো বাইশ, আর এই জাস্ট বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিষ্কার করে মেঝে টেঝে মুছে সিঁড়ি টিড়ি ধুয়ে সব কাজ করলাম, কিন্তু এখনও কিছু জামা কাপড় পরে রয়ে গেছে। সে যাই হোক, আর এদিকে ঘরের ভেতরটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মায়েরও লাঞ্চ হয়ে গেছে, তৃষানবাবুর লাঞ্চ হয়ে গেছে, বাবারও লাঞ্চ হয়ে গেছে, সবারই লাঞ্চ হয়ে গেছে, শুধুমাত্র আমার হয়নি। আমাকে মা বারবার করে বলছিল খেয়ে নে খেয়ে নে, কিন্তু আমি খাইনি। কাজ পড়ে থাকলে যেন খেতেও শান্তি লাগে না। তো চলুন স্নান টান করে আসছি, পরে তখন দেখা হবে।
এখন সময় হচ্ছে পাঁচটা।
চারটা চুয়ান্ন।
চারটা চুয়ান্ন মোটেও নয়,
তাহলে কত?
চারটে ছাপান্ন। তো এখন আমি খাচ্ছি ভাত।
তোর ফোন মনে তোর ফোন মনে খারাপ আছে।
তো আমার দুটো আড়াইটার দিকে কাজ শেষ হয়ে গেছিলো, কিন্তু কল এসেছিলো ফৌজি সাহেবের। আমি আর ওকে বলতে পারিনি যে আমি ভাত খাইনি, কারণ ও তো অনেক কাজের পরেও ফ্রি হয় না, তারপর আমাকে ফোন করে। তো ভাবলাম যখন হোক আমি খেয়ে নেব, আগে কথা বলি। তাই কথা বলছিলাম, কথা বলতে বলতে এতটা সময় হয়ে গেল। যাই হোক, খেয়ে আসছি।
আমি এক্ষুনি ভাত খেয়ে উঠে এলাম। এই যে এখানে বাবা বসে আছে, ত্রিশান বাবুর এখন মুড়ি খাওয়ার সময় হয়ে গেছে। আর ত্রিশান বাবুর এসেছিল স্যার, স্যার পড়িয়ে চলে গেছে। তো যাই হোক, কাজ করে যত না ক্লান্ত লাগছে তার থেকে বেশি ক্লান্ত লাগছে ভাত খাওয়ার পর। অনেকটাই দেরি হয়ে গেল খেতে, তো ভাবলাম রাতে আর কিছু খাবো না, তাই খেয়ে ফেললাম ভাতটা। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা আসছেন আপনাদেরকে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।